বাবা মা আপনার জন্য একটা পার্সেল পাঠাইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন।
ঠিক আছে। হ্যাঁ
আরে আরে, আপনি পাগল নাকি? আমাকে মারছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আপনার পার্সেল। আপনার পার্সেলটা
আমার পাশে আস্তে আস্তে চোখ খুলি, তাই না?
হ্যাঁ ঠিক আছে।
এটা তুমি কি সাজা দিছো আমারে?
এই নেন আপনার পার্সেল।
তুমি এখানে? ও বুঝতে পারছি, তুমি মনে হয় আমার মেকআপ বক্সটা তোমার নিজ হাতে দিতে আসছো, তাই না?
হ্যাঁ,
তুমি ঠিক ধরছো, আমি নিজের হাতে তোমার দিতে আইছি।
I love you Zarina, I love you. আমি মনের ভাষা থেকে তোমার জন্য একটা কবিতা লিখেছি, একটু পরে রিভার্স দেই। ওগো আমার প্রিয়া, তা আমি ময়না, তুমি টিয়া।
হ্যাঁ, হালায় আমার বোন নাম নিল না। হ্যাঁ হালা, তুই আমার বোনকে লাইন মারস। হ্যাঁ, আজকে তোর খাইছি আমি। আর কবিতা পড়তাছস, কবিতা পড়, শুন মামি পড়।
আমি মালামাল, তুমি ট্রেন। আমি রাস্তা, তুমি ট্রেন। জরিনা, তোমাকে ছাড়া আমি এই দুই নয়নে কিছু দেখি না, তোমাকে ছাড়া আমি বাঁচতে পারি না। তুমি যদি আমার এই কবিতা খানা পড়ে আমাকে শোনাও, আমার জীবন হবে ধন্য। লেখা হয়েছে, এক্ষুনি কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি আসছেন না?
হুম হুম,
ঠিকানাটা বললে তো।
ঠিকানাটা বলেন।
ঠিকানাটা হইলো ওই যে জিরজির,
জির জির করলে তো কাজ হবো না, ঠিকানা কর।
ওই জিরছে জরিনা।
জরিনা।
আমি পরকীয়া প্রেম করি, আপনি গোপন ভাবে চিঠিটা তার হাতে পৌঁছায় দিবেন।
আচ্ছা। হুম, আরে স্ত্রীর নাম বুঝলাম, ঠিকানা কবেন না?
ঠিকানা হইলো নলসন্ধ্যা প্রাইমারি স্কুলের দক্ষিণ পাশে বাসাটা।
আচ্ছা আচ্ছা, ডেলিভারি চার্জ আপনি দিবেন নাকি? হ্যাঁ দিব।
না, ডেলিভারি চার্জ আমি দিয়ে দিব, আপনি চিঠিটা পৌঁছানোর পরে দিবেন।
ও জানার পরে দিবেন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তাহলে ডেলিভারি চার্জটা দিয়ে দিন, ঠিক আছে?
রমজাদা তোর শিক্ষা দিতাছে।
আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করেন না, আমি ওই যে এখন পার্সেল গুলো নিতেছি, আমার বাসায় ব্যাগ থেকে মানে ব্যাগ নিয়ে সব ডেলিভারি করে দিব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আপনারটা করে দিন না আগে বাকি, সমস্যা নেই। আচ্ছা যাই তাহলে। হ্যাঁ।
কি বেজলা বেজলা নাকি কে? কাশ ফেলাইলো কেরা?
গুয়ের মতো গন্ধ,
গুয়ের মতো গন্ধ। একবারে বিনাশ করছে রে। এই কামটা করলো কেরা? আমি তো এখানে বসে বসে সিঁড়ি লিখতেছিলাম, আশেপাশে কেউ নাই, দেখে নাই। তাড়াতাড়ি বাসায় যা ড্রেসটা শেষ করলাম।
বাবা ডাকাত পড়ছে, আমি তো টাকা দিয়ে ভাই ভাই আমার মাফ করে দেন, আমার ভুল হয়েছে, আমি গেতা দিগা, আপনি আমার কোনো কিছু নিয়েন না। ও বাবা গো। হ্যাঁ এই মিয়া, আপনি তো ওখানে দাঁড়াইছিলেন, আপনি ডাকাতি শুরু করে পাইছেন কিন্নি কে?
আর ভাই হ্যাঁ কি ডাকা দিবেন? হ্যাঁ ভাই এটা কথা কয়ে রে
হ্যাঁ আরে কথা তো কবেন, তার আগে আপনি কোন গুলির ব্যাগ আইলেন কিভাবে আপনি?
ভাই, আমার নাম হলো জিরজির।
হ্যাঁ
হ ভাই, ওই যে সিটির মধ্যে জিরজির লেখা না, ওটা আমি তুই ভাই।
আপনি
ও ভাই আমার নাম জিরজির ভাই। ওই হালাই ভাই আমার বোনকে প্রেম করে ভাই।
ভাই খালি তো আপনি বউ না, এর আগে 150 পার্সেল বাড়াইছে, 150 পার্সেল এই 150 মহিলার কাছে গেছে, ব্যক্তি বড় গিয়া।
হ্যাঁ ভাই আপনার কনসেন্ট এটা একটা অপরাধ না ভাই?
ভাই অপরাধ মানে কি? অপরাধের উপরে তো কোনো কিছু থাকে হেডে।
তাহলে ভাই এটা কিছু করা লাগবে না ভাই, আমার একটা কিছু করেন ভাই, আমার বুদ্ধি দেন ভাই, আমি পাগল হয়ে গেলাম ভাই, আমার বউ থাকে না।
হ বুদ্ধি তো আছে, এবার করে তো পরকে করতে থাকবো, মানুষের বনে ভাগবো খালি।
ও হ্যাঁ ভাই,
আচ্ছা শুনেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই,
আচ্ছা ভাই আমি আসি, আমার আবার কাজ আছে।
আচ্ছা ঠিক আছে, বুদ্ধিটা দিছে একের, আগে যাই।
এখনো আসতেছে নাকি? কতক্ষণ ধরে তো অপেক্ষা করতেছি, এতক্ষণ তো এসে পড়ার কথা। ওই তো ওই তো ওই তো এসে পড়ছে। এই যে এদিকে আসেন, এদিকে আসেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমাকে বলছিলেন?
জি, আমি আপনাকেই বলছিলাম।
ও আচ্ছা, আপনি কি পার্সেল আছে না
না, বলছিলাম কি, আপনার সাথে একটা কথা শেয়ার করতে চাচ্ছিলাম।
তাহলে? ও আচ্ছা বলেন, সমস্যা নেই। আর আপনি করে বলার দরকার নাই, আমি আপনার বয়স অনেক ছোট, আপনার ছেলের বয়সী, আপনি আমার তুমি তুমি করে বললেও হবে।
আচ্ছা ঠিক আছে। শোনো বাবা, তোমার একটা কথা বলি। আমার মেয়েটা হোস্টেলে থেকে পড়াশোনা করে, ও 3-4 বছর হয়ে গেছে বাড়িতে আসে না, আমি তার কোনোভাবেই আনতে পারতেছি না।
ও
আর আমার বাড়িতে আমার ঘরে বউ আছে, বউটা সবসময় সাজগোজ নিয়ে ব্যস্ত থাকে, কোনোভাবেই আমি তার মানে রাখতে পারি না। এখন বয়স হয়ে গেছে, এখন বা এত কত সাজগোজ করার কি দরকার আছে, তাও আমার কথা শোনে না। এখন আমি কি করতে পারি?
বুঝতে পারছি, আপনি কোনো চিন্তা করেন না, আমি আপনার মেয়ের হোস্টেল থেকে আনার ব্যবস্থা করবো। আর আপনার বউ তো খালি সাজগোজ করে তাই না?
হ্যাঁ,
আপনার বউরও আমি শিক্ষা দেবো, আপনি চিন্তা করেন না।
কি বলো, সত্যি কথা?
হ্যাঁ, আমি যা বলতেছি সত্যি বলতেছি।
ঠিক আছে, তুমি যদি আমার এই উপকারটা করতে পারো আমি তোমার কাছে কৃতজ্ঞ থাকবো।
ঠিক আছে, আপনার মেয়ের হোস্টেলের ঠিকানাটা দেন। আচ্ছা ঠিক আছে, আমি আসি, আসসালামু আলাইকুম। ফোন তো দিছি, আবার ফোন দিতে হবে নাকি? ইয়া দেখি তারপর।
হ্যালো,
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি কুরিয়ার সার্ভিস থেকে, আপনার একটা পার্সেল ছিল।
ও আচ্ছা দাঁড়ান আমি আসছি।
ঠিক আছে, আমি হোস্টেলের সামনে আছি, আসেন।
আচ্ছা ঠিক আছে। আপনি কি আমাকে পার্সেল দিতে এসেছেন?
জি, আপনার নাম কি স্নেহা?
জি, আমার নাম স্নেহা।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমাকে পার্সেল কে পাঠিয়েছে?
আপনার বাবা মা?
আমার বাবা মা।
জি, আপনার বাবা মা আপনার জন্য একটা পার্সেল পাঠাইছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে দিন।
ঠিক আছে। হ্যাঁ
আরে আপনি পাগল নাকি? আমাকে মারছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এটাই তো আপনার পার্সেল। হ্যাঁ
এটা আমার পার্সেল মানে?
হ্যাঁ, এটাই আপনার পার্সেল। কারণ আপনি নাকি অনেকদিন যাবত হোস্টেল ছেড়ে আপনাদের বাড়িতে যান না, আপনার বাবা মা আপনাকে যেতে বলে কিন্তু যান না, যার কারণে আপনার বাবা মা আপনার জন্য 3টা থাপ্পড় পার্সেল পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ, শুধু তাই নয়, হাতে ধইরা নিয়ে যাইতেও বলছে। আসেন আমার সাথে।
না, আমি যাব না।
যাবেন না? চলেন, আসেন।
আরে ছাড়ুন!
নামেন নামেন নামেন। হ্যাঁ, আমার একটা
আপনি কিন্তু আমার সাথে বাড়াবাড়ি করছেন।
বাড়াবাড়ি দেখছেন কি? বাড়াবাড়ি তো মাত্র শুরু। আমার একটা কাজ আছে, ঠিক আছে, আমি কাজটা সাইরে আসি, আপনি এই জায়গায় দাঁড়ান। যদি বেশি চালাকি চেষ্টা করেন না, একদম খবর আছে করে দিলাম। দাঁড়ান এই জায়গায়।
চত্ব সব।
আপনি লাভেন না?
জি, ইয়ে আমার পার্সেল, আমার পার্সেল কোথায়?
পার্সেল তো আছে, কত আর পার্সেল নেবেন? এই নিয়ে তো 194টা ছেলেরে পড়ায়া পড়ায়া পার্সেল নেবেন।
দেখেন,
সমস্যা নাই, আমার কাজই তো একজনের পার্সেল আরেকজনের দেওয়া, ঠিক আছে, ডেলিভারি দেওয়া। আমি ডেলিভারি দিব,
এই দেন তো, তাড়াতাড়ি বের করেন আমার জিনিসগুলো দেন।
অবশ্যই দিব। বিকল্প ভাইয়া, এই নেন আপনার পার্সেল।
তুমি এখানে? ও বুঝতে পারছি, তুমি মনে হয় আমার মেকআপ বক্সটা তোমার নিজ হাতে দিতে আসছো, তাই না?
হ্যাঁ তুমি ঠিক ধরছো, আমি নিজের হাতে তোমার দিতে আইছি। এই যে তোর মেকআপ বক্স।
এটা কি হলো? এই তুমি আমার থাপ্পড় মারলা কেন? আমার মেকআপ বক্স কই?
ম্যাডাম আরেকটু দাঁড়ান, আপনার আরো কিছু মেকআপ বক্স, স্বর্ণের অলংকার আসলো, সেগুলো দিতেছি। হুমায়ুন দা,
এই তো আইসা বলছি,
এই যে আপনার অলংকার।
তুমি আমার স্বর্ণের আংটি কই?
স্বর্ণের আংটি, এই যে এটাই স্বর্ণের আংটি।
শুনেন, আপনারা কথোপকথন করেন, আমরা আসি, আমার কাজ বন্ধ। এই আসেন আমার সাথে।
এই
তোর মতো একটা বাজে মহিলা রে আমার বিশ্বাস করে ভুল হয়েছে। হ্যাঁ তোর বিশ্বাস করছিলাম যে তুই মনে হয় আমার ভালোবাসোস, রাজি ভালোবাসোস না, অভিনয় করছিস আমার সাথে।
হ্যাঁ তাই তো, আরো বলে 194 পোলাবানের সাথে বলে কথাবার্তা কয়। এই মেয়ে ভালো হয় কেমনে বুঝলাম না।
এই না না, এসব মিথ্যা কথা। ওই স্যার তুই যা, তুই কেন? তোর সাথে তো আমার কোনো সম্পর্কই নাই। এই যে তুমি আমার স্বর্ণের আংটি দাও।
সাইডে যান, সাইডে যান। হ্যাঁ নোংরা।
এটা কি হইলো?
জরিনা, আমার জরিনা, তুমি একটু দেখা দাও না। তোমার জন্য আমার এই বুকটা ছিঁড়ে চার চার হয়ে যাচ্ছে। তোমাকে ছাড়া আমার এই বুকের ভিতরে শূন্য শূন্য লাগে। আসো আমার পানের জরিনা, তুমি আসো। আমার যে আর অপেক্ষার সময় যায় না। হ্যাঁ পার্সেল আনছেন?
হ্যাঁ হ্যাঁ পার্সেল আন,
দেন পার্সেল দেন। আমি না পার্সেল অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে গেছি।
আপনার পার্সেল এখনই আসবে। দাঁড়ান।
আমি খুব নাম করা কুরিয়ার সার্ভিস, আমি কুরিয়ার সার্ভিসে মাল দিয়া না, আমি খুব সুখ পাই। বসেন, চা খাবো নাকি?
হ্যাঁ আমি তো বসমই। না না চা খাইতে হবে না, দাঁড়া আমি ডাক দিতেছি।
বুঝলাম না, এটা লগে নিয়ে ঘুরতেছেন কি? এটা কি আপনার ওয়াইফ নাকি?
আরে না না ওয়াই বাবু গেল লেগে, এটা একটা পার্সেল।
এটাও পার্সেল?
হ্যাঁ হ্যাঁ আপনার পার্সেল আসবো, এই যে আপনার পার্সেল এসে পড়ছে। আসেন আসেন, এই যে আপনার পার্সেল।
আপনি তো মিয়া ম্যাজিক লোক, একবারে সামনাসামনি হাজির করছেন, একবারে কাজে কর্মে ব্যস্ত।
হ্যাঁ আচ্ছা আসি আমি।
হ্যাঁ আসেন।
এই আসেন আমার সাথে।
উফ, আপনি যে আমাকে কেন ঘুরাচ্ছেন? আবার শুধু দিইনি।
আমি যে তোমাকে কি বলে শুরু করব আসলে কথা খুঁজে পাচ্ছি না।
তুমি কেমন আছো?
ভালো।
এই
I love you, I love you Zarina.
I love you too.
Zarina তুমি শুধু আমার, শুধু আমার।
হ্যাঁ বলো। হ্যাঁ হ্যাঁ
জরিনা, এই তোমার গাল কাটা কাটা বাজে কে?
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে ধান চাষ করছি।
ধান চাষ করছো?
হ্যাঁ
এই ধান না এইবার ভাঙ্গাই না আমরা হারা মাস খাইতে পারবো। তোমার শরীর তো এত শক্ত ছিল না, শক্ত শক্ত লাগতেছে কে জরিনা?
হ্যাঁ, ও তাই। হ্যাঁ বলো।
হারাম দাদা, তুই চুমা খাবি না?
না।
হ্যাঁ, তোর চুমা খাওয়া আজকে ঠিক আছে।
না, না, কামড় দিছে রে বাবা।
চুমা দিছি, মর্দা চুমা, দাঁত দাঁড়াই দিছি। থাকে।
কি রে মা, তুই আইছস?
হ্যাঁ বাবা, তোমরা কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কি রে স্নেহা, তুই আইলে একটা খবরও দিলি না।
এই তুমি থামো তো, খবর না দিছে না দিছে তাই কি হয়েছে?
আচ্ছা এই যে আপনার পার্সেলটা।
আমাকে মেয়ে আমাকে কাছে আসছে।
আমার পাশে।
খাও
এই তুমি আমার জন্য কি অর্ডার দিছো বলতো?
কেন? তুমি তো জানো না, তোমার না জানাইয়া বিদেশি দামি একটা মেকআপ অর্ডার দিছি। তুমি তো মেকআপ পছন্দ করো, এই জন্যে।
তাই নাকি? সত্যি তুমি আমারে খুব ভালোবাসো। আসলে আমি এতদিন বুঝি নাই, আজকে বুঝলাম তুমি আমারে খুবই ভালোবাসো।
একটা কাজ করো, একটু সাইজা দেখা না।
কি? আচ্ছা ঠিক আছে।
বাবা, আমি বুঝলাম না এসব কি হচ্ছে।
না রে মা, তেমন কিছু না। তুই কতদিন হয় আসোস না, এটা কি হয়? তোর কি বাবা মাকে দেখতে মন চায় না?
দেখতে মন চাই ঠিক আছে, তাই বলে এভাবে আমাকে তুলে নিয়ে আসবে?
তুলে নিয়ে আসবে,
বাবা রে বাবা,
তুলে নিয়ে আসবে মানে?
এই খুলতেই পারতাছি না গো।
না তো, দাও আমার কাছে দাও, আমি খুলে দিই।
এই যে দাও।
বউ এক কাজ করি, আমি তোমার মেকআপটা করে দিই আজকে।
কি কইলা তুমি? তুমি নিজের হাতে আমার মেকআপ করে দিবা? হ্যাঁ, এটা কি তুমি সত্যি কইতাছো নাকি আমি স্বপ্ন দেখতাছি? আচ্ছা ঠিক আছে, দাও, তুমি নিজের হাতে আমার মেকআপ করে দাও।
হ্যাঁ বউ শোনো, আমি তোমার মেকআপ করে দেবো, কিন্তু একটা শর্ত আছে, তোমার কিন্তু চোখ বন্ধ করে থাকার লাগবে।
কি শর্ত? আচ্ছা ঠিক আছে,
দেখবা আমি এত সুন্দর সাজাই দিব, দেখার পরে তুমি চমকে যাবা।
আচ্ছা ঠিক আছে, মেকআপ করার জন্য আমি যেই কোনো শর্ত মানতে রাজি। এই যে আমি চোখ বন্ধ করলাম।
আচ্ছা ঠিক আছে, চোখ বন্ধ করো।
এই তুমি যে আমার মেকআপ করে দিতেছো, মেকআপটা মনে অনেক সুন্দর হইতাছে তাই না?
হ্যাঁ, সুন্দর না মানে অনেক সুন্দর। তুমি জীবনে যতগুলো মেকআপ করছো তার থেকে অনেক সুন্দর লাগতেছে। এরকম মেকআপ তুমি কোনো দিনই করো নাই কেন?
বাবা করে দিতেছে তো অনেক সুন্দর হইতেছে।
এই
মোটামুটি দাঁড়া, এই তো ফিনিশিংটা দিয়ে নেই।
আচ্ছা আমি কিন্তু আয়না দেখবো, দেখি কত সুন্দর হইছে।
আচ্ছা দাঁড়া, আগে না পরে দেখবি, আগে মেকআপটা লাগাই নেই, নষ্ট হয়ে যাবে।
আসলে সত্যি আমি বিশ্বাস করতে পারতেছি না যে কোনো একদিন তুমি নিজের হাতে আমার মেকআপ করে দিবা।
হ্যাঁ এইবার দেখো চোখ খোলো, দেখবো অনেক সুন্দর লাগবে তোমাকে।
আচ্ছা আস্তে আস্তে চোখ খুলি তাই না?
ঠিক আছে,
এটা তুমি কি সাজা দিছো আমারে? আমি আমার বাবার বাড়ি যাবো গা, তোমার সংসার করবো না।
থামো, অনেক কষ্ট তুমি, তোমার বাড়াবাড়িটা বেশি হয়ে গেছে। তোমার এই সাজগোজের কারণে আমার মেয়েরা তুমি আদর যত্ন করতে পারো না, ঠিক মতো আমার ভাত রান্না করে খাওয়াইতে পারো না। তুমি পারো না কি? পারো শুধু তোমার সাজসজ্জা করতে, আর কিছুই না। তোমার এই অবহেলার কারণে আমার এই মেয়েটা 3 বছর ধরে বাড়িতে আসে না, কোনো খোঁজ খবর নেয় না। মেয়েটার আমি কত আদর করি, কত ভালোবাসি, মেয়েটা আমার ভালোবাসা থেকে বঞ্চিত হয় আর তোমার কারণে। না, আমি আর এসব করতে দিব না, তোমার বন্ধ করতে হবে।
দরকার আমি বাবার বাড়ি যাবো গা, তারপরে তোমার সংসার করবো না।
তার মানে কিসের বাপের বাড়ি যাবি তুই? তোর মতো মেয়া আমার দরকার নাই, বুঝছ নাই? কারণ জামাইটা ভালো দেখে তুই সংসার করে খাইতে পারলি, নইলে এক সেকেন্ডও থাকতে পারতি না।
আবার তুমিও।
হ আমিও, কারণ তোর মতো মেয়ে আমার দরকার নাই। তোর মতো মেয়ের আমি ত্যায্য করে দিব প্রয়োজনে। জামাই বাবা, তুমি আমার মেয়েটারে শিক্ষা দিলা কেমনে?
আব্বা, এই শিক্ষা দেওয়ার জন্য আমি এই প্লেন প্রোগ্রাম করি নাই, সবকিছুর কামাল হইছে এই ছেলেটা।
এই ছেলে।
তার মানে তোমরা সব, তার মানে এই ছেলের বুদ্ধি শুনে তোমরা সবাই এটা করছিলা।
ও যাই বলো জামাই বাবা, ছেলে কিন্তু আমার পছন্দ হয়েছে। আমার নাতনি ধারে ওর সাথে মিলাই দিলে কেমন হয়?
হ্যাঁ আব্বা, ঠিকই কইছেন, আমার ওই ছেলেটার অনেক ভালো লাগে।
ভালোই হয়।
হ্যাঁ আব্বা।
আচ্ছা ঠিক আছে, দেখি নানু ভাই তোমার হাতটা এই নাও।